আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। দয়া করে মায়া করে আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের মাঝে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী অন্ধকার কবরে শায়িত আছে মাবুদ, দয়া করে তাদের সবাইকে তুমি জান্নাত নসিব করো। রব্বুল আলামিন, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদের সবাইকে তুমি ধর্মের পথে, ইসলামের পথে থাকার জন্য তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করো। বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য তৌফিক দান করো। হার হালতে পর্দা পুশিদা মেনে আমাদেরকে চলার জন্য তৌফিক দান করো। রব্বুল আলামিন, মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করো। ছাত্র ছাত্রীদের জন্য সবচাইতে বড় ফিতনা হলো মোবাইলের ফিতনা। আমাদের সবাইকে তুমি এই মোবাইলের ফিতনা থেকে রক্ষা করো। রব্বুল আলামিন, আমাদের ছাত্রীদেরকে তুমি জেহেন যাকাওয়াত বাড়াইয়া দাও। বেশি বেশি কিতাব বোঝার জন্য, পড়ার জন্য তুমি তৌফিক দান করো।
রব্বুল আলামিন, সামনে বেফাক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, আমাদের সমস্ত ছাত্রীদেরকে তুমি বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, উস্তাদ উস্তাদ শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার সকল স্টাফকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলের দায়িত্বগুলো তুমি আমানতের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। সমস্ত শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা স্টাফ সবাইকে তুমি সহি সালামতে থাকার জন্য তৌফিক দান করো। তারা যেন ছাত্রীদের হকগুলো পুরোপুরি আদায় করতে পারে, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন, গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি এক ও নেক হওয়ার তৌফিক দান করো। সারা বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলমানদেরকে তুমি রক্ষা করো। খাস করে ফিলিস্তিন, Syria, Iraq, Lebanon, Bosnia, Chechnya, Kashmir, Uyghur, Arakan এবং ভারতের মুসলমানদেরকে তুমি রক্ষা করো। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো। বাংলাদেশের সমস্ত জনগণকে তুমি হেফাজত করো। বাংলাদেশকে তুমি ইসলাম এবং মুসলমানদেরকে স্পেশাল ভাবে হেফাজত করো। রব্বুল আলামিন, দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করতেছে রব্বুল আলামিন, সমস্ত ষড়যন্ত্রকে তুমি ধূলিসাৎ মূলিসাৎ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি মিলে জুলে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করো। আমাদের জামিয়া ফাতেমাতুজ জাহরা সহ যত দিনী মাদ্রাসা রয়েছে, সমস্ত মাদ্রাসা এবং মসজিদ গুলাকে তুমি কবুল করে নাও। এই মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত সমস্ত মানুষকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, বিশেষভাবে আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মুহতামিম সাহেব হুজুরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করিয়া দাও। রব্বুল আলামিন, বিশেষভাবে তোমার কাছে আরজি, আমাদের এই মাদ্রাসার ছাত্রীদের মা, আমাদের সকলেরই মা, আমাদের রাসেল ভাইয়ের আম্মা কিছুদিন আগে মাবুদ ইন্তেকাল করেছে। রব্বুল আলামিন, জানি না তার কবরের কি অবস্থা। দয়া করে মায়া করে আমাদের রাসেল ভাইয়ের আম্মাকে তুমি জান্নাত নসিব করো। রব্বুল আলামিন, জান্নাতের সাথে তার কবরকে তুমি কালেকশন করে দাও। রব্বুল আলামিন, আমরা যে আমলগুলা করেছি এগুলোর সওয়াবগুলা তার কবরের মধ্যে আমলনামায় পৌঁছিয়া দাও। রব্বুল আলামিন, যারা এখানে হাত উত্তোলন করেছেন, জানি না কার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, রব্বুল আলামিন তাদের সবাইকে তুমি জান্নাত নসিব করো।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. রব্বুল আলামিন, জানি না কোন দিন কখন আজরাইলের ডাক এসে যায়, তোমার পক্ষ থেকে আজরাইল উপস্থিত হয়ে যায়। রব্বুল আলামিন, সেই মৃত্যুর সময় আমাদের সকলের মুখ দিয়ে জারি করে দিও কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।